আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আল্লাহর কাছে আশা করি আপনারা ভালো আছেন, আমরাও ভালো আছি। তা আজকে এই যে বাজার থেকে যে মাছ আনলো, পাঙ্গাস মাছ, এই মাছটা বাজার থেকে আনলো। এখন এই মাছটা খোকসার পাতা দিয়ে তারপরে লবণ দিয়ে ঘষা নেবো।
কালো হয়েছে।
এই যে খোকসা পাতা দিয়ে নুন দিয়ে ঘষলে এই কালো দাগটা সম্পূর্ণ উঠে উঠে যাবো গা, উঠে যায় চকচক হবো। তো এখন এই মাছটা তুমি কাটিয়ে নাও, খোকসা পাতা দিয়ে আগে ডলো, ডলে মাছটা কাটিয়ে নাও, কাটো, কাটিয়ে কালাগুলো লবণ দিয়ে খোকসা পাতা দিয়ে ডলো।
আগে আগে কাটাগুলো কাটে, এই এগুলো আগে কাটে নেই, এগুলো কাটে নিয়ে তারপরে
হ্যাঁ হ্যাঁ, মাছ তো মাছ তো তুমি তো কোঠো কুটে বেছে দাও, তা কুটো, আমি নামাজ পড়ি, আজান দিছে কখন আমি নামাজ পড়ে আসি, আমি নামাজ পড়ি, মাছটা কাটিয়ে দাও, মাছটা কাটিয়ে দাও।
ভাষা নেব। হ্যাঁ, যাও তুমি নামাজ পড়ো। হুম হুম,
শিল শিল আনি
লাগবে না, আনো আনো।
লাগবো না, লাগবো না, আর একটা না, এ মরিদে করো, মরিদে ওষুধ ছাটলাই।
মাছটা এইভাবে ঘষলে এই কালো দাগটা উঠে যায়
লবণ নেও,
লবণ পরে।
নুন দিয়ে নুন নিবে আর ঘষবে, কালারটা দাগ উঠে যাবো। হুম, ওই যে নুন নেও, অল্প অল্প পানি নিবে, নুন বেশি করে নাও।
মাছটা এখন কেটে নিই, ধোয়া হয়ে গেছে।
মাছগুলো কাটা হয়েছে, এখন মাছগুলো ধুয়ে নেই। এখন পেঁয়াজ কেটে নেই। পেঁয়াজটা ধুয়ে নিলাম। পেঁয়াজ কাটা হয়েছে, এখন কড়াইয়ের মধ্যে দিলাম।
এখন একটু তেল দাও।
এখন এই যে মরিচের গুঁড়ো দিলাম পরিমাণ মতো, এই যে হলুদের গুঁড়ো দিলাম পরিমাণ মতো, জিরে বাটা দিলাম, রসুন বাটা দিলাম, পেঁয়াজ বাটা দিলাম, গরম মশলা বাটা দিলাম, আদা বাটা দিলাম, লবণ দিলাম পরিমাণ মতো।
এখন মশলাটা কষানি হয়ে গেছে, এখন মাছ দিই। মাছ দেওয়া শেষ। এখন মাছটা নাড়া দিই। এখন মাছটা এখন ঢেকে দিই, এই ঢেকে দিলাম। এখন কষানি হয়ে হয়েছে, কষানি হয়েছে। এখন ঝোল দিই, এখন একটু ঝোলের পানি দিই।
দাও। আর
এখন এই যে ঢেকে দিলাম।
এখন কি হবে না।
এখন মাছটা হয়ে গেছে, এখন মাছটা নামাই।
রেডি।
এখন তো আর কেন দেয় আর কাকের লাগাইতে নেই, আজকে সবকিছু একসাথে রান্ধিম মাছ দিয়ে। ক্যান্ডেল তো অনেকদিন থেকে রান্ধায় না,
না,
ক্যান্ডেল দেখে নেই নাই না। এখন তরাই কাটা শেষ, এখন ক্যান্ডেলটা কেটে নেই। কদিলে কটায় হয় ক্যান্ডেল?
এগুলো কলার কলার গাছের ভিতরে থাকে এগুলা।
হ্যাঁ
এগুলা খাইতে কিন্তু সেই সুস্বাদ না লাগলে,
হুম,
কারণ এগুলো সচরাচর বাজারে কিন্তু এগুলো সহজে পাওয়া যায় না।
এটা তো বাজারে পাওয়া যায় না তো না।
না, কারণ এগুলো মানুষ মানে কেউ পছন্দ করে, কেউ পছন্দ করে না। এই স্বাদ যদি কেউ একবার পাইছে তো কেউ এটা খাওয়া ছাড়বে না। প্রকৃতির খাবার এটা, প্রকৃতির দেখেন, প্রকৃতির তৈরি কলার গাছের ভেতরে এই খাবারটা থাকে।
এখন কান্দাল কাটা শেষ, এখন কাকের লাগলে কাটে নেই।
গাছে কাঁঠাল ধরতেছে
হ্যাঁ ফুল আছে তো, মেলা ফুল আছে।
এগুলো খোঁজ। আচ্ছা, এগুলো খোঁজ খবর লাভলি আর মার কাছে থাকে বেশি, কারণ এরা গাছে দেখে কোন সময় কি ধরলো। আর আমাদের টার্গেট হচ্ছে বাজারের দিকে, ওদের মানে মা আর লাভলির টার্গেট হচ্ছে গাছের দিকে, গাছে কোন সময় কোন সবজি ধরে।
এখন তরকারিগুলো কাটা শেষ, এখন দিয়ে নেই।
ধুয়ে তাড়াতাড়ি রান্না চড়াই দাও, পেটের মতো খিদে লাগছে।
এখন পেঁয়াজ কাটা দিয়ে দিই করে। এখন তেল দিয়ে দিই। এখন পরিমাণ মতো মরিচের গুঁড়ো দিয়ে দিই এক চামচ। এখন হলুদের গুঁড়ো দিয়ে দিই। এখন লবণ দিয়ে দিই। এখন জিরা বাটা রসুন বাটা দিয়ে দিই। এখন তরকারিগুলো দিয়ে দিই। এখন ঢেকে দিই।
এটা হচ্ছে আমাদের বাড়ির মুরগ, অনেক বড় হয়ে গেছে।
তরকারিটা কষানো এখন ঝোল দিয়ে দিই।
এখন জলের পানি দিয়ে দিই। এখন মাছগুলো দিয়ে দিই। মাছগুলো জাল দেওয়া ছিল।
পাঙ্গাস।
হুম, ফিশ পাঙ্গাস। কালকের মাছগুলো জাল দেওয়া ছিল। এখন দেখে দিই। এখন তরকারি হয়ে গেছে, এখন নামাই নেই। তো দেখি এখন আপনাদের ভাইয়া কি কি বাজার করে নিয়ে আসলো। অনেক কিছু নিয়ে এসেছে আজকে। এই তেল নিয়ে এসেছে, এই কাঁচামরিচ, শুকনো মরিচ। কাঁচামরিচের দাম
কাঁচামরিচ আরও আছে ওই জায়গায়,
ওই জায়গা থেকে।
ওই জায়গায় আলাদা, ওই জায়গায় আলাদা।
বাদাম নিয়ে আইছে, হ্যাঁ আব্বা নিয়ে পান নিয়ে আইছে। এটা কি গুঁড়া মরিচ?
আরে গুঁড়া মরিচ।
হ্যাঁ, এই লবণ আছে, কালাই আছে,
তো হাতের সামনে কি এটা?
কিরাম পরে হইতেছি, যাবো আগে ব্যাগের গুলো বাইর করি। এই জিরে নিয়ে আইছে, আর এর ভিতরে আইছে ডালা লাগবে।
ও ঢালো ওগুলা,
আর এই যে লাউ শাক, নতুন লাউ শাক এগুলো
ওটা তোমার পিছনে, তোমার পিছনে রাখো।
প্রথম প্রথম
হ্যাঁ
এই জায়গায় থাক। আমি ব্যাগেরগুলো ডালি আগে। এই জায়গায় বেগুন আছে, করলা আছে, ভেন্ডি আছে, পটল আছে, আর আলু আছে, আর কিচ্ছু নেই। এই জায়গায় কাঁচামরিচ আছে। সবগুলো একসাথে ডালি, তাই না?
ঢালো, একবার ঢালো। তো সন্ধ্যার এক মুহূর্ত আমাদের গ্রামে দেখতে কিরম লাগে সন্ধ্যার এক মুহূর্তে, মানে একদম নিস্তব্ধ হয়ে গেছে, সবাই এখন ঘরের কাজে ব্যস্ত। আর আমাদের এদিকে এখন পাটের পাট ধোয়া এগুলো নিয়ে ব্যস্ত আছে এখন মানুষ। যেগুলো হচ্ছে পাট, পাট শুকাইয়া উঠাইলো। আর এটা এগুলো হচ্ছে আমরা আমরা গ্রামের ভাষা বলি শোলা, কেউ বলে শিংটা। পাট থেকে মানে পাটটা বাইকে আঁশটা বাইকে আনার পর এটা বাইর হয়। দেখেন কত সুন্দরভাবে শুকাইতে দিয়েছে এগুলো। কি পাট শুকাই পাট শুকাইছে? এটা হচ্ছে সন্ধ্যার এক মুহূর্ত আকাশের সৌন্দর্য।
তো আমাদের বাংলাদেশে দক্ষিণে অনেক জায়গা বৃষ্টি ইয়া তোমার বৃষ্টির পানিতে বা ভারতে ছাড়া পানিতে বন্যা হচ্ছে, কিন্তু আপনাদের আজকে দেখাই যে আমাদের এই এলাকায় যে নদী আছে, এই নদীতে একদম শুকান। এই দেখেন বালুর চর পড়ছে, একদম শুকান। এই যে নদীর কিনারে নৌকাগুলো বেঁধে রাখছে। আমাদের এদিকে এখনো বন্যার কোনো আশঙ্কা নাই এখনো, কিন্তু আমাদের পার্শ্ববর্তী লালমনিরহাট জেলার আছে ওই তিস্তা নদীতে বন্যা অলরেডি শুরু হয়ে গেছে, পানি বাড়তেছে। এটা হচ্ছে ফারাক্কা বাঁধের পানি ছাড়ার কারণে তিস্তা পানি বাড়তেছে। তো আমাদের ধলা নদীতে এরকম কোনো প্রভাব পড়েনি যে বন্যা হবে, এরকম কোনো প্রভাব পড়েনি। কিন্তু আমাদের বাংলাদেশে অনেক জেলায় এখনও পানিবন্দী হয়ে আছে। তাদের জন্য দোয়া করি, আল্লাহ পাক যেন তাদেরকে অতি তাড়াতাড়ি এই বন্যা কবল থেকে রক্ষা করে। তো ঠিক আছে, আজকে ব্লগটা এই পর্যন্ত। যদি এই ব্লগটা ভালো লাগে তো আপনাদের কাছে অনুরোধ, একটু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। এবং আমার এক আমার এক আত্মীয় একটু অসুস্থ, তো তার জন্য সবাই একটু দোয়া করবেন। আর পরিশেষে আপনাদের সবারই সুস্বাস্থ্যতা কামনা করে আজকের মতো এই জায়গায় শেষ করতেছি। খোদা হাফেজ।